নেতিবাচক মানুষকে যত কম সাড়া দিবেন, জীবন তত বেশি ইতিবাচক হবে। মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি এখনো খুঁজে না পান, খুঁজতে থাকুন। ইতিবাচক চিন্তা ভাবনা আপনাকে নেতিবাচক চিন্তা ভাবনার চেয়ে ভালো কিছু করতে দেবে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা খারাপ সময়, এবং খারাপ সময় থেকে শিক্ষা পাওয়া যায়। একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিন বদলে দিতে পারে। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, সাফল্য অর্জন করা। লোকেরা সাধারণত ততটা খুশি হয় যতটা তারা তাদের মন তৈরি করে। আজ এমন কিছু করুন যার জন্যে আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। ছোট ছোট জিনিসগুলি জীবন বড় করে তোলে। বিশ্বাস করুন যে জীবন বেঁচে থাকার জন্য যোগ্য এবং আপনার বিশ্বাস সত্য তৈরি করতে সাহায্য করবে। নিজেকে ইতিবাচক ব্যক্তিদের চারপাশে ঘিরে রাখুন, তাহলে আপনিও একজন ইতিবাচক ব্যক্তি হবেন। নেতিবাচক চিন্তাগুলোতে ফোকাস করবেন না, ইতিবাচক দিকে মনোনিবেশ করুন, এতে সমৃদ্ধ হবেন। ব্যস্ততার পরিবর্তে উৎপাদনশীল হওয়ার দিকে মনোনিবেশ করুন। প্রতিভা মানে কিছুই নয়, অভিজ্ঞতা, নম্রতা এবং কঠিন পরিশ্রম সব কিছু। আপনার পছন্দগুলি আপনার আশাকে প্রতিফলিত করুন, আপনার ভয় নয়। প্রতিটি আঘাত জীবনে কিছু না কিছু শেখায়। জীবনে কখনো কখনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটা দুর্দান্ত, আর যদি খারাপ হয় এটি অভিজ্ঞতা। আপনি যে রাস্তাটি হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয় তবে অন্য একটি পাকা করা শুরু করুন। মনে রাখবেন, প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভয়েস দুই দশমিক চার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।